সম্মানিত বন্ধুরা, আমার পাশে একটি বোন বসা আছে, যেই বোনের বেস্ট ক্যান্সার হয়েছে। আমি যদি আপনাদেরকে একটু খুলে বলার চেষ্টা করি, এই বোনটি আগে একজন গার্মেন্টস শ্রমিক ছিল। সে গার্মেন্টসে চাকরি করে তার জীবন জীবিকা নির্ভর করত। তার নাই স্বামী, নাই ছেলে মেয়ে, মা বাপ নেই, ভাই থেকেও নেই। সে একজন দরিদ্র। এখন তার যে ক্যান্সার হয়েছে, তার ক্যান্সার ভালো হতে কত লক্ষ টাকা লাগবে?
চার পাঁচ লাখ টাকা লাগবে।
চার পাঁচ লক্ষ টাকা লাগবে। সে গার্মেন্টস শ্রমিক, গার্মেন্টস থেকে তাকে পনেরো হাজার টাকা দেওয়া হয়েছিল, কিন্তু তাতে তো তার কিছুই হবে না, ওষুধে চলে গেছে সেগুলো। এখন আপনাদের কাছে আর্থিক সহযোগিতা চেয়েছেন, আর তার সম্পূর্ণ ঠিকানাটা, তার কি কি সমস্যা আপনাদের মাঝে তুলে ধরবো। বিষয়টা একটু আপনারা তার কাছ থেকে জেনে নিতে পারবেন। আসলে মূলত ক্যান্সার তো আমাদের হাজারকে একজন হয়ে থাকে না, এমনকি লাখে একজন হতে পারে বা দশ হাজার একজন হতে পারে, কিন্তু দরিদ্রর ভিতরে যদি এরকম একটা ঘটনা ঘটে, তাকে আমরা অল্প অল্প করে সহযোগিতা করতে পারি। সরাসরি তার নাম্বারটাও আমরা আপনাদের এখানে দিয়ে দেব। আগে একটু তার পরিচয়টা শিওর হয়ে নি। আপনি কেমন আছেন?
ভালো আছি।
আপনার নাম কি?
শাহনাজ,
শাহনাজ। আপনার গ্রামের বাড়ি কোথায়?
বরিশাল, বেতাই থানা, জেলা বরগুনা।
কোন জায়গা? বেতাগী থানা, জেলা বরগুনা।
হ্যাঁ হ্যাঁ
বরগুনা জেলায় পড়ছেন আপনারা? জি। আচ্ছা, আপনি একটা রোগের কথা বলছিলেন, আপনার বেস্ট ক্যান্সার হয়েছে।
হ্যাঁ,
ঘটনাটা কবে ঘটছে?
আজ পাঁচ মাস।
পাঁচ মাস আগে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি এই পাঁচ মাস যাবত এই একটা অসুস্থ অবস্থায় আছেন, আপনার দেখাশোনার দায়িত্ব কে করে?
কেউ করেন না, মানে সবাই আমারে ই বলে, মানে সাহায্য করছে অনেকে, মসজিদ থেকে টাকা টাকা উঠাই দিয়েছে, অফিস থেকে দিয়েছে, এই দিয়ে আমি চলতে আছি। আর চিকিৎসা করার মতো আমার দ্বারা টাকা পয়সা নাই।
আচ্ছা, আপনি একটু বলবেন আপনার ভাই বোন কয়জন?
আমরা দুই সংসারে নয় ভাই বোন, এক ভাই মারা গেছে, আমরা তিন ভাই বোন এক সংসারে, কিন্তু হেরাও চলতে পারে না, খাইতে পারে না, মানে অসহায়। এর এক মিনিট ফোন দিয়েও জিগায় না।
আপনার হাজবেন্ড কি হয়েছে?
এরা আমি ডিভোর্স দিয়েছি, আমার পরে বিয়ে করছে, তারপরে আমি এর ডিভোর্স দিয়ে চলে এসেছি। এ আমার থেকে অনেক টাকা নিয়ে গেছে।
কত বছর আগে আপনি ডিভোর্স দিয়েছেন?
দুই হাজার আঠারো সালে।
দুই হাজার আঠারো সালে। আপনার পরিবারের সম্পূর্ণ বিষয়, আপনার বাবা মা?
বাবা মা নাই।
বাবা মা নাই। সম্মানিত বন্ধুরা, আগে তার সম্পূর্ণ বিষয়টা একটু আপনাদেরকে তুলে ধরলাম। এবার আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দিবেন, তারপর তার গোপনীয় বিষয়গুলো আপনাদের মাঝে একটু খুলে দিব। আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলেন, আপনার নিজের নাম্বারটা।
Zero one seven nine eight six nine three nine four nine.
এটা কি আপনার বিকাশ নাম্বার?
হ্যাঁ,
নাম্বারটা আবার একটু বলেন।
Zero one seven nine eight six nine three nine four nine.
সম্মানিত বন্ধুরা, এই নাম্বারটা লাইভে দেওয়া হয়েছে।
একটা দুইটা কারণে নয়, কয়েকটি কারণে। বিষয়টা এক এক করে আপনাদেরকে খুলে বলবো। তার ভিতরে সর্বপ্রথম বিষয় হলো যে তার ক্যান্সার রোগ থেকে সে মুক্তি চায়, সে আল্লাহর কাছে মুক্তি চায়, আপনাদের কাছে সহযোগিতা চায়। হয়তো আপনাদের এক বেলার নাস্তার টাকা, অর্থাৎ পঞ্চাশ টাকা বা একশো টাকা বা বিশ টাকা, যতটুকু সম্ভব যদি এতটুকু করে আপনি দেন, এক লক্ষ লোকে যদি বিশ টাকা করে দেয় তাহলে তার বিশ লক্ষ টাকা হয়ে যায়। এইটা আমাদের একটু মাথায় রাখতে হবে। আমরা দশ হাজার পঞ্চাশ হাজার টাকা দান দিতে পারি, আমরা যদি পাঁচ টাকা বা দশ টাকা করে দিই তাহলে এই ভিডিওটা যদি ভাইরাল হয়ে যায় আর যদি এক লক্ষ লোকে যদি দশ টাকা করে দেয় তাহলে তার দশ লক্ষ টাকা সুন্দরভাবে কিন্তু তার চিকিৎসা হয়ে যায়। ভিডিও ভিডিওটা বিশেষ করে একটু শেয়ার করার অনুরোধ রইল।
আর আমি বাড়ি যেয়ে থাকবো, আমি বাড়িতেও থাকতে পারি না, আমি এখানে বাড়াতাই আমার অনেক কষ্ট, আমি কি করবো আমি জানি না। আমার একটু সহযোগিতা করেন আপনারা।
আচ্ছা, আপনি ডাক্তার দেখাইছিলেন?
হ্যাঁ, আমি ডাক্তার দেখাইছি, দুইবার পরীক্ষা করাইছি, তারপরে যাইয়ে।
সম্মানিত বন্ধুরা, এই হলো তার মেডিকেল রিপোর্ট, সম্পূর্ণ এখানে আছে। এই হলো তার মেডিকেল রিপোর্ট যেগুলো আমি দেখছি। প্লাস তার ডাক্তারের নাম হলো doctor Ali Asgar Chowdhury, M B B S F C B S, সহকারী অধ্যাপক। আচ্ছা, আপনি যে ডাক্তার দেখাইছেন এই চট্টগ্রামে, চট্টগ্রামে আপনি থাকেন কোন জায়গা?
হ্যাঁ, থাকি বন্দরটিলা, নেভি হল রোড, নবী বিল্ডিং, নবী কলোনিতে।
Navy colony,
না, নবী বিল্ডিং।
Nabi building, navy colony.
হ্যাঁ,
আচ্ছা, আপনি চট্টগ্রামে থাকেন, আপনি যে গার্মেন্টসে চাকরি করছেন ওই গার্মেন্টসের নাম কি?
ডিএনএস।
ডিএনএস। কত বছর চাকরি করছেন?
দুই হাজার সাল থেকে চাকরি করি আমি।
জি। আমার ভিডিও অনেক গার্মেন্টস শ্রমিক বাইরা দেখেন, অনেক প্রশাসনের বাইরে দেখেন, অনেক সাধারণ দিনমজুরি বাইরে দেখেন, অনেক স্টুডেন্টরা দেখেন। মনে রাখবেন, সে আমাদের বোনের মতো। সবাই চায় দুনিয়ার জমিনে কিছু একটা করে খেতে, কেউ চায় না ইচ্ছাকৃতভাবে মানুষের কাছে হাত বাড়িয়ে দিতে। তবে যখন না পারে, চারদিক যখন অন্ধকার হয়ে যায়, তার পিঠ যখন ওয়ালে ঠেকে গেছে, তখন সে আমাকে ফোন দিছে। ফোন দিয়েও সে আমার কাছে খুব মিনতি করে বলছে যে ভাই, আমার এই সমস্যাটা, যদি আমাকে নিয়ে একটা ভিডিও করতেন, হয়তো আমাকে যদি কেউ কিছু সহযোগিতা করতো তাহলে হয়তো সামনে আমি একটা চিকিৎসা নিতে পারতাম, যেহেতু আমার ক্যান্সার, আর এমন একটা ক্যান্সার যেটা বেস্ট ক্যান্সার। বিষয়টা আমাদেরকে একটু বুঝিয়ে বলার কিছু নাই, আপনারা হয়তো বুঝে গেছেন। আরেকটি বিষয় হলো যে তাকে যদি আপনারা সহযোগিতা করেন, তারপরে যে সে আবার এই জগতে আপনার কাছ থেকে সাহায্য চাবে এমনটা নয়, সে আবার চায় চাকরি করতে। আপনি বলছিলেন যে আপনি চাকরি করবেন, আসলে কখন করবেন?
হ্যাঁ, আমি আমি এই সুস্থ হওয়ার পরেই আমি চাকরি করব।
সুস্থ হওয়ার পরে চাকরি করবেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনি যে ডাক্তারে দেখাইছেন, ডাক্তার আলী আসগর চৌধুরী সাহেব, উনি আপনাকে কি বলেছে?
উনি বলছে কেমোথেরাপি লাগবে।
কেমোথেরাপি লাগবে।
হ্যাঁ,
এটা কতগুলো লাগবে?
প্রায় ছয় সাতটা লাগবো।
লাগবে। কত টাকা করে?
একটা তিরিশ হাজার টাকা করে।
একটা তিরিশ হাজার টাকা, ছয় সাতটা লাগবে। তাহলে এক একটা থেরাপির দাম হলো তিরিশ হাজার, পাঁচ তিরিশ দেড় লাখ, এক লাখ আশি, প্রায় আরো ওষুধ সহ একাল প্রায় দুই লক্ষ টাকা খরচা। এখন তার কাছে কিন্তু দুই টাকা এখন মালিক না, আমি মনে করি যেটা, কারণ আমি যেটা এসে তার রুমের ভিতরে দেখছি, আমি তার রুমের ভিতরে এখন বসা আছি, এজন্য তার রুমের ভিতরে বসেই আমি দেখলাম আসলে কিন্তু সে লক্ষ লক্ষ টাকার মালিক বা সে অনেক কিছু করছে, আসলে কিন্তু তার রুমের ভিতরে তেমন কিছুই নাই। সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে সে কিভাবে চলাফেরা করে, বা সে একজন গার্মেন্টস শ্রমিক, যেটা আমি আপনাদেরকে আগেই বলছি। আপনি গার্মেন্টসে চাকরি করছেন কত বছর?
দুই হাজার সাল থেকে চাকরি করি, ছোট কাল থেকে চাকরি করছি।
দুই হাজার সাল থেকে সে চাকরি করছে। আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু আপনি আরেকবার বলবেন।
Zero one seven nine eight six nine three nine four nine.
যে আরেকবার বলেন।
Zero one seven nine eight six nine three nine four nine.
সম্মানিত বন্ধুরা, এটা হলো তার কন্ট্যাক্ট নাম্বার, আপনারা তার সাথে যোগাযোগ করতে পারবেন। এখানে আমাদের নাম্বার দেওয়া হয় না, এটা হলো তার বিকাশ নাম্বার। অর্থাৎ কেউ যদি দশ টাকা পারেন দিবেন, কোনো অসুবিধা নাই। কেউ দশ হাজার টাকা পারেন তার সহযোগিতা করার জন্য, তার ক্যান্সার চিকিৎসা করার জন্য আপনি দিবেন, সে যেন একটু সুস্থ হতে পারে। আমি যে কথাটা আগেই বলছি, যতটুকু সম্ভব ততটুকু তাকে হেল্প করবেন, না করতে পারেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। কারণ আপনি শেয়ার করলে, আপনি কমেন্ট করলে আপনার ফ্যানেলরা সেগুলো দেখতে পারে, হাজার হাজার মানুষের কাছে পৌঁছে যায়। হয়তো আপনার একটি শেয়ার, একটি কমেন্টের কারণে তারা হয়তো তাকে কিছু সহযোগিতা করবে, তার ক্যান্সার থেকে সে হয়তো আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মুক্তি দেবে, সে ভালো একটা চিকিৎসা করতে পারবে। এটা আমার মনে হয়। এখন বিবেক বিবেচনা আপনার কাছে, আপনি ভিডিওটি শেয়ার করবেন না কমেন্ট করবেন না এখন এখান থেকে চলে যাবেন। হয়তো একটি বোনের পাশে আপনি দাঁড়াতে পারেন, একটি ক্যান্সার রোগ যেন তার ভালো হয়, একটু জানি সে ডাক্তারি সহযোগিতা অবশ্যই করবে, কিন্তু আপনারা যদি সহযোগিতা করেন সেখানে দশ হাজার টাকার জায়গায় সে আট হাজার টাকা দিয়ে চিকিৎসাটা করতে পারবে। তাহলে যদি নাই থাকে তাহলে সে কিভাবে চিকিৎসা করবে, একটু আপনাদের বুঝতে হবে। এখন আপনার আরেকটু আমরা জানতে চাই যে আপনি এই রুমের ভাড়া কত?
বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা এই রুমের ভাড়া।
ওয়াশ আর পানি কেনা লাগে দুইশো টাকা।
মোট কত?
চৌত্রিশশো টাকা।
চৌত্রিশশো টাকা ভাড়া। আচ্ছা, এই চৌত্রিশশো টাকা ভাড়া আপনি একা দিয়ে থাকেন?
হ্যাঁ।
একা দিয়ে থাকেন। আর একটা বিষয় হলো যে আপনি একা এখানে বসে চৌত্রিশশো টাকা ভাড়া দিচ্ছেন, এটা প্রতি মাসেই আপনার দিতে হবে।
হ্যাঁ, দিতে হবে।
বাড়িওয়ালা তো আপনাকে মাফ করবে না, করবে?
না না না,
আপনার যে একটা এত বড় একটা মারাত্মক রোগ হয়েছে, এটা ক্যান্সার রোগ হয়েছে, আপনি কি সেটা আপনার বাড়িওয়ালাকে বলছেন?
এরা জানে, তারপরে এরা কোনো কিছু বলে না।
বলেন না যে আমাকে একটু ছাড় দেন কিছুদিনের জন্য?
না না, এরা আরো উল্টো পাইলে রুম ভাড়া এরা আদায় করে নেয়।
এটা এখন আমরা তো দর্শক শ্রোতার কাছে বলছি, আপনার নাম্বারও দেওয়া হয়েছে লাইভে এখানে। আমরা ইউটিউবে এই ভিডিওটা দেওয়া হবে, সেখানেও আমরা আপনার নাম্বার সহ স্ক্রিনের উপর আপনাকে দিয়ে দেব। যদি তাদের ভালো লাগে অবশ্যই তারা ভিডিওটি শেয়ার করবে, এমনকি কমেন্ট করবে। যারা পারে তারা আপনাকে আর্থিক সহযোগিতা করবে, এটা আমার মনের একটা আশা। আমি জানি যে আপনাকে হয়তো যে কেউ সহযোগিতা করতে পারে। সম্মানিত বন্ধুরা, দু দুইবার তার নাম্বারটা এখানে বলা হয়েছে, তার নাম্বারটা আমরা বলে দিছি। আরো ফার্স্ট কমেন্টে কমেন্টে তার নাম্বারগুলো দিয়ে দেওয়া হবে, সেখানে তার সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। তার বাড়ি বরগুনা, বরিশাল, আর সে ঢাকা চট্টগ্রামে থাকে, Navy road, Navy hall road, Bandatilar.
Navy hall road.
আর এখানে আসলে যদি তাকে সরাসরি দেখে আপনারা চিকিৎসা করতে চান সেটাও করতে পারবেন। অনেক ডক্টর আছেন যে ডক্টররা মানুষকে ফ্রি চিকিৎসা করে থাকেন, গরিব অসহায়, ঠিক আছে।
হ্যাঁ,
যদি চান, ঠিক আছে, তাহলে তার চিকিৎসারও আপনারা একটু করতে পারেন। ওষুধ কেনার টাকা দর্শক শ্রোতা যদি কিছু টাকা দিয়ে থাকে সেখান থেকে হয়তো হয়ে যাবে। যদি কোনো একটা ডাক্তার হেল্প করতে পারেন তাহলে তার জন্য করবেন। কি বলতে চাইছেন বলেন?
বলছি ডাক্তারই আমারে ফয়সাল ইকবাল ডাক্তার হি আমার অপারেশনের টাকা দিয়েছে। আমি দুইবার অপারেশন করাইছি, এতে অনেক টাকা গেছে, দুইবার অপারেশন করাইছি।
দুইবার অপারেশন হয়েছে আপনার?
হ্যাঁ।
দুইবার ভালো হয় নাই?
না, দুইবার অপারেশন করছি, এখন বলছে যে কেমোথেরাপি লাগবে।
কেমোথেরাপি দিলে ভালো হবে, আর অপারেশন লাগবে না?
হ্যাঁ। না।
একটা কেমোথেরাপি তিরিশ হাজার টাকা। অসহায় মানুষ কখন মানুষের কাছে হাত পাতে সেটা হয়তো আপনারা বুঝতে পারছেন। আর আমি নাম্বারটা আবার আপনাদেরকে লাইভ, যেহেতু লাইভ চলে যায় এজন্য আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা নাম্বারটা একটু আবার বলে দিবেন। আর দয়া করে ভিডিওটি আবার শেয়ার করে দিবেন যেন ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে যায়। এমনকি এই বোন, অর্থাৎ এই বোনে যে ক্যান্সার রোগে আক্রান্ত, ঠিক আছে, সে যেন একটু সবার কাছে সহযোগিতা পায়, এমনকি সে যেন ভালো একটু ডাক্তারি চিকিৎসা দেখাতে পারে। আপনারা সেজন্য তাকে যে যা পারেন সে ততটুকুই তাকে হেল্প করার চেষ্টা করবেন। আপনার নাম্বারটা একটু আবার বলেন।
Zero one seven nine eight six nine three nine four nine.
সম্মানিত বন্ধুরা, যে বোনটির সাথে আমরা কথা বলছিলাম তার সম্পূর্ণ বিষয় আপনাদের মাঝে তুলে ধরেছি। যদি ভালো লাগে অবশ্যই তাকে সহযোগিতা করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তার নাম্বারটা আপনাদের মাঝে দেওয়া হয়েছে, আগেও কয়েকবার নাম্বারটা আপনাদের মাঝে দেওয়া হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বোনটির জন্য প্রাণ খুলে দোয়া করবেন, আল্লাহ যেন তাকে সুস্থ দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।